আমি একটা 10 টাকা দিয়ে জুতা শুরু করি, মাত্র 10 টাকা ভাই, 10 টাকা পিছনে আছে।
মাত্র 10 টাকা থেকে দিবেন ভাই? দিবেন তো ভাই? একদম সরাসরি প্রস্তুতকারক থেকে আপনারা প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন একদম অল্প পুঁজি দিয়ে। এখানে পারবো ভাই,
এই মালটা মাত্র 25 টাকা। সমান হবে প্রত্যেক ডজনে 200 টাকা, 150 টাকা সেভ করবে।
ভাই আমি নিতে পারবে
মাত্র 25 টাকা ভাই।
মাত্র 25 টাকা জোড়া।
এক বড়টা 75, 70, 65, 60, 55, পর্যায়ক্রমে রেট কমবে।
আচ্ছা, ওরে ভাই, আচ্ছা এটাও 25 টাকা।
মাত্র 60 টাকা। এটা ভ্যান গাড়িতে 80 টাকা, 100 টাকা চোখ বন্ধ করে বিক্রি করুন ভাই। মাত্র 25 টাকা। জি, 10 টাকা থেকে শুরু, 80 টাকা পর্যন্ত সমাপ্ত।
ওরে ভাই, আচ্ছা সুন্দর একটি প্রোডাক্ট 80 টাকা।
মাত্র 80 টাকা। এটা বাটারটা নিলে 140 টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই খুব সুন্দর।
80 টাকা, 75 টাকা, 70 টাকা, 65 টাকা। অলরেডি আবার এই যে একটা পারবো না, বড়টা 85, 75, 65, 60, 55।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে চলে আসলাম করিম ভাইয়ের গোডাউনে। এখানে হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছেন। আজকে মাত্র ধামাকা হবে, মাত্র 10 টাকা থেকে শুরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম আজহার ভাই, ভালো আছেন? আমার তো মনে হয় যে ভাই আমি অস্থির হয়ে গেছি গা, অস্থির হয়ে গেছি।
অস্থির হয়ে গেছেন ভাই?
কারণ কি জানেন, জুতা সমুদ্রে চলে আসছেন, এটা সমুদ্র বললেন না, এটা মহাসাগর।
এখানে তো সমুদ্রে চলে আসছে, জুতা সমুদ্রে,
কোন মহাসাগরের উপরে কি আছে সেটা বলেন।
মহাসাগর।
এদিকে আছেন, আজকে আমি একটা 10 টাকা দিয়ে জুতা শুরু করি, মাত্র 10 টাকা ভাই।
ওরে ভাই, মাত্র 10 টাকা থেকে দিবেন ভাই? দিবেন তো ভাই?
10 টাকা না হলে আপনি এক কাজ করেন, আপনি 120 টাকা দেন, আমি এটা 12 জোড়া দিয়ে দিই, কারণ আপনার আমি 10 টাকা দিয়ে এক জোড়া দিতে পারবো না।
আচ্ছা, মানে শুধু পাইকারি, শুধু পাইকারি যারা তারা নেবে
শুধু পাইকারি। আমার এখানে মধ্যমতি, খান, কোয়ালিটি, বাবর, পাল্লি, সালিমা, আপনি দেন নিউজ পরিমাণ, আমি কিন্তু সব ডিজাইন দেখাতে পারবো না। আগেই ভিডিও করার আগে আপনি বুঝালেন, আমি কিন্তু সব।
ভাই। আপনার গোডাউন জানি কয়টা আছে ভাই শুনলাম 30টা।
আমার গোডাউন হচ্ছে মোট 30টা।
ওরে ভাই,
30টা, আপনি 30টা গোডাউনে গেলে তো হরণে যাবেন, আমি অলরেডি 7 ভিজে গেছে।
আচ্ছা, তো আপনি কি সারা গুলিস্তান কভার দেন?
সারা গুলিস্তান কভার বলতে যারা দোকানদার আছে 10 লাখ, 20 লাখ, 30 লাখ টাকা অ্যাডভান্স দিয়ে বসে, তারা কিন্তু আমাদের কাছ থেকে মালটা নিয়ে বিক্রি করতেছে। অর্থাৎ এক বোতল হাত চেঞ্জ,
হ্যাঁ, চেঞ্জ। তো আপনার কাছ থেকে নিলে কিন্তু তারা অনেক লাভবান হবে বা অনেক কম দামে নিতে পারবে।
লাভবান হবে। প্রত্যেক ডজনে 200 টাকা, 150 টাকা সেভ করবে।
আচ্ছা, তাহলে আমরা কালেকশন দেখা শুরু করি।
আমি আজকে 10 টাকা দিয়ে শুরু করি, 10 টাকা থেকে শুরু, 80 টাকা পর্যন্ত সমাপ্ত।
জি, আচ্ছা
আমার এখানে এই মালটা নিলে 5টা গ্রুপ, এটা হচ্ছে আপনার একটা 3 কালার, আপনার এগুলো ডজন দেখতে পারবো না, বড়টা 85, 75, 65, 60, 55।
আচ্ছা, পর্যায়ক্রমে রেট কমবে।
পর্যায়ক্রমে রেট কমবে, এটা আসলেও তাই হবে, দূরের থেকে ফোন দিল। অর্থাৎ যারা আলম মার্কেট, সোয়ারিঘাট থেকে মাল কখনো যারা কিনছেন, যারা নতুন আছে, তারা আলোচনা সাপেক্ষে মালটা নিয়ে বিক্রি করতে পারেন।
আচ্ছা, তারপরে
এই মালটা হচ্ছে 4টা 5টা গ্রুপ, 80 টাকা, 75 টাকা, 70 টাকা, 65 টাকা।
খুব সুন্দর,
অলরেডি আবার এই যে একটা ফ্যাক্টরি থেকে মাল আসছে।
মানে 80 টাকা থেকে শুরু। এই ফ্যাক্টরি থেকে মাল কিন্তু আসতেই আছে নাকি?
জি, মানে আমার এখানে ইউজ পরিমাণ আস্তে আস্তে বস্তা হচ্ছে, মানে এখন এটার কোনো বিকল্প নাই। আমি আর আমার হচ্ছে আলম মার্কেট জুরাইন যারা বিক্রি ব্যবসা করছেন, আমার এখানে মার্কেট আইন সমিতির মধ্যে আছি, কোনো ত্রুটি নাই, কোনো অপশনের সুযোগ নাই, আর কোনো 2 নম্বরই করার সুযোগ নাই।
বিকল্প নেই,
যারা মফস্বলের দোকানদার আছে তারা আমাদের কাছ থেকে কন্ডিশনের মাধ্যমে জবানে যা, কথায় যা, কাজে তাই।
মানে আপনি জবানে যা বলবেন তাই করবেন, তাই।
জি, এই মালটা দেখেন মাত্র 60 টাকা, 3 কালার, মাত্র 60 টাকা।
আচ্ছা, তারপরে মাত্র 60 টাকা।
এটা ভ্যান গাড়িতে 80 টাকা, 100 টাকা চোখ বন্ধ করে বিক্রি করুন ভাই।
ওরে ভাই, আচ্ছা,
এই মালটা মাত্র 105 টাকা, মাত্র 105 টাকা, 3 কালার একসাথে থাকবে।
মাত্র 105 টাকায় এত সুন্দর একটি প্রোডাক্ট। সাইজ কয়টা ভাই?
সাইজ হলো 5টা।
5টা।
জি,
আচ্ছা, তো যারা ভ্যান গাড়িতে বা যারা নতুন বিজনেস শুরু করতে চায়,
যারা ভ্যান গাড়িতে বিক্রি করবে, আমার এখানে পঞ্চায়েত নিজের কারখানা আছে, ফিতা বিক্রি করি, সোল বিক্রি করি। এটা হচ্ছে আমার বার্নিসের গোডাউন আলাদা।
আচ্ছা
আবার এখানে পাশাপাশি আমার এখানেই আছে পঞ্চের গোডাউন আছে, সেটা আপনি দেখলেই বুঝতে পারবেন। এবং কি দর্শক ভাইদেরকে আজকে 40-30টা না দেখাতে পারলে আজকে আমি 5টা দেখাতে পারবো, কারণ আমার এখানে ইউজ পরিমাণ সময় নেই।
আচ্ছা, তারপরে ভাই দেখি।
আর এই মালটা নেন, বড়টা 75, 70, 65, 60, 55, পর্যায়ক্রমে রেট কমবে ইউজ পরিমাণ।
আচ্ছা, 75 থেকে।
এটি 100 টাকা জোড়া বিক্রি করতে পারবো, বড়টা 120 টাকা আর ছোটগুলো 100 টাকা পাইকারি অনায়াসে বিক্রি করতে পারবে।
আচ্ছা
যারা পাইকারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার এখানে ইউজ পরিমাণ অর্থাৎ সাপ ঢোকার মতো জায়গা নেই, এটা মহাসাগরের উপরে কি আছে সেটা বললে ভুল হবে।
অবশ্যই। তারপরে
আমি আজকে যে এখানে দেখাবো পিভিসি মাল আছে, দেখেন আপনি, এটা কিন্তু ভাই কোয়ালিটির শেষ নাই, রিজনেবল একটা মাল, 80 টাকা মাত্র,
ওরে ভাই, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা। এটা বাটারটা নিলে 140 টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, মানে এরকম বান্ডিল থাকবে, বান্ডিলে কয় পিস থাকে?
এরকম বান্ডিল থাকবে, বান্ডিলে 12 জোড়া করে থাকে। দেখেন আপনি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
12 জোড়া করে,
এই মালটা মাত্র 55 টাকা ভাই, বার্মিস মাল, আমি কিন্তু সব ডিজাইন দেখাতে পারবো না, মাত্র 55 টাকা।
12 জোড়া করে থাকে, মাত্র 55 টাকা। ওরে ভাই, মাত্র 55 টাকা।
এখানে কিন্তু বিমাল নাই, আলম মার্কেট, জুরাইন, পোস্তগোলা, সোয়ারিঘাট, এগুলো হলো সব মানে বিমাল দিয়ে ভরা। আমার এখানে মাল এক্সচেঞ্জ করে নেওয়ারও সুযোগ আছে, যে কোনো ভাই যদি মাল বিক্রি করে, এই সুযোগটা আমি দিচ্ছি।
আচ্ছা, মানে এই সুযোগটা আপনি দিচ্ছেন। আচ্ছা
এবং কুরিয়ার করে সারা বাংলাদেশে 64 জেলা মাল যায়। আমার ডেলি 6 থেকে 7 হাজার বস্তা মাল বের হয়।
আচ্ছা,
এখানে দেখেন আপনি এক একটা মাল কিন্তু 10, যারা বিশেষ করে কোয়ালিটির শেষ নাই, দেখারও শেষ নাই।
মানে এখানে কিন্তু কোয়ালিটি শেষ নাই বা ডিজাইনের শেষ নাই,
যেমন মানুষে বলে না, মাইর খাওয়ারও কোনো শেষ নাই, বয়স নাই, আর ব্যবসারও কোনো কোয়ালিটিরও শেষ নাই।
মানে কোয়ালিটিরও শেষ নাই।
এটা কিন্তু এই একই সেম জিনিসটা।
অবশ্যই। আচ্ছা, আপনার সাথে
যারা 20 লাখ 30 লাখ টাকা দোকান দিয়ে অ্যাডভান্স নিয়ে বসছে, তারা কিন্তু আমাদের কাছ থেকে মালটা নিয়ে এক প্যাকেটে 3 কালার, তারা কিন্তু, আমি বারবার বলতেছি, তারা কিন্তু স্যাম্পলটা বাই করতে হবে। আমার ঠিকানাটা হচ্ছে, যদি কোনো ভাই মাল নিতে চায় আলোচনা সাপেক্ষে মোবাইল নাম্বার আছে, ইমো নাম্বার থাকে, কিন্তু কেউ যদি বিনা কারণে ভাই আমার সাথে ই করে, সেটা কিন্তু সম্ভব না অ্যাকসেপ্ট করা। কারণ অনেকে দেখা গেছে হয়রানিমূলক তো করলো, ব্যবসা করলো না বা টাকা দিল না, এই ধরনের কোনো অপশন নাই। তারা আলোচনা সাপেক্ষে সিদ্দিক বাজার বিআরটিসি কাউন্টার, এখানে আমার নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমার নাম্বারে কন্ট্যাক্ট করবে,
স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, তারা যোগাযোগ করে চলে আসবে। আচ্ছা, আপনার সাথে ব্যবসা করতে গেলে কয় টাকা দিয়ে শুরু করতে পারে?
যোগাযোগের মাধ্যমে চলে। আমি মনে করি যারা মেট্রিক অথবা ইন্টারে যারা কম মোটামুটি শিক্ষিত, যারা দেখা গেছে আপনার মোটামুটি যারা চলতে পারে না, অর্থাৎ আমার এখানে মেন প্রস্তুতকারী আমরা, যারা অল্প স্বল্প পুঁজির মধ্যে 5 থেকে 10 হাজার টাকার মধ্যে তারা আমাদের কাছ থেকে মালটা নিয়ে বিক্রি করতে পারে। 5 থেকে 10 হাজার, অর্থাৎ জুতার যদি কারো অ্যাভাইলিটি বেশি থাকে, আইটেমটা বেশি হলে বেচতে তারা নিম্নে 50 থেকে 60 হাজার 1 লক্ষ টাকা ইনকাম করা কোনো ঘটনা না।
আচ্ছা, তার মানে আইটেম বেশি থাকলে। আচ্ছা আচ্ছা, তারপরে কি আর কিছু দেখাবেন আমাদেরকে এখানে?
আমি আজকে আর দেখাতে পারবো না, কারণ আমি হরণ হয়ে গেছি অলরেডি, ঘামে গেছি।
একদম গাইমে গেছে ভাই কিন্তু দেখাইতে দেখাইতে, কারণ 30টা গোডাউন কিন্তু মুখের কথা না।
কারণ আমার এখানে ভাই 30টা গোডাউনের মুখের কথা না, আমার 30টা গোডাউনে মোটামুটি 10 থেকে 15 লাখ টাকার মতো গোডাউন ভাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে আমরা কোন জায়গায় যাবো এখন ভাই?
আমরা এখন যাবো পঞ্চেরিয়াতে,
ফোন যে করিম ভাই, এটা কি আরেকটা গোডাউন ভাই?
এটা কিন্তু আরেকটা গোডাউন। আমি মোট অলরেডি 30টার মধ্যে অলরেডি একটা গোডাউনের ভিতরে 5টা গোডাউনের সেক্টর আছে।
আচ্ছা, চায়নার নোটি ভাই।
এটা কিন্তু চায়নার নোটিফাই, চায়নার নোটিফাই।
আচ্ছা
এটা কিন্তু অলরেডি 4টা গ্রুপ, এটা হলো আপনার বড়টা 110, 195, 90। এটি অনেকগুলো মডেল, আমি এত আইটেম দেখানো সম্ভব না, আর আসলে না সবগুলো দেখানো সম্ভব না।
মানে সবগুলো আসলে দেখানো সম্ভব না, যে পরিমাণ আইটেম আছে।
এখানে মধ্যমতি, পাল্লি, সালিমা, খান কোয়ালিটি, বাবর সরাসরি এখান থেকে মাল নিতে পারবো কোনো ভাই যদি নিতে চায়, কারণ এক একটা আইটেমের মাল 50 থেকে 60 ডজন 70 ডজন করে স্টকে থাকে।
আচ্ছা আচ্ছা, তো এটা কি ঢাকার বাইরে যাবে ভাই?
এখানে ঢাকার বাইরে যাবে, এটা হচ্ছে আমার বলতক বস্তা,
বস্তা মানে এইভাবে আপনারা বস্তা করে দেন?
জি এখানে বস্তা করা যায় অলরেডি, ওইখানে নিচে বস্তা হচ্ছে, আর এখানে কোম্পানির মাল, এগুলো সব বস্তা হবে অলরেডি, এগুলো ঢাকার বাইরে যাবে।
আচ্ছা, ওই যে নিচে আরো বস্তা হচ্ছে। আচ্ছা, এগুলো ঢাকার বাইরে যাবে এগুলো?
আমার গোডাউনটা হচ্ছে মোটর তিনতলা।
আচ্ছা আচ্ছা,
কোনো ভাই যদি মাল নিতে চায় আমার এখানে কিন্তু সরাসরি আপনি দেখেন অলরেডি আমি কিন্তু নিজেই ঢুকতে পারতাছি না। হ্যাঁ,
ভাই একদম গরমে যেমন একদম ওরে।
মধ্যমতি সাকিব, এগুলো কিন্তু আমার রিজনাল মাল, এগুলো কিন্তু কোনো অস্টিচ নর্মাল এগুলো কোনো মাল না।
আচ্ছা
কোনো ভাই যদি মফস্বলে দেশ বিদেশে বিদেশে বিভিন্ন প্রান্তে আমাকে দেখবে, জানবে, আমার দেওয়া নাম্বারে থাকবে, আলোচনা সাপেক্ষে যোগাযোগের মাধ্যমে। গুলিস্তান সিদ্দিক বাজার বিআরটিসি কাউন্টারের অপোজিটে সাধনালয় ওষুধের দোকান। এটা কিন্তু মানে আজ থেকে আমাদের জন্মের আগে এই নামটা সাধনালয় ওষুধের দোকানটা সবাই চিনে।
আচ্ছা,
তারপরেও কোনো ভাই যদি বুঝতে সমস্যা হয় আমার নাম্বারে ফোন দিলে এখানে নাম্বার যোগাযোগ করবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবে। আচ্ছা,
আর আমরা সরাসরি ডিলারশিপ, কিন্তু আমাদের কাছ থেকে যদি কেউ কোনো ডিলারশিপ নিয়ে কোনো এলাকায় ভিত্তিকে যদি বড় অঙ্কের মোটামুটি ব্যবসা করতে চায়, মার্কেটিং করতে চায়, সব পারবে।
মার্কেটিং করতে চাই, সুযোগ আছে।
কারণ আমার এখানে পাল্লি, মধ্যমতি, সালিমা, খান কোয়ালিটি, পিছনে আরেকটা, উপরে দেখেন আরেকটা, হ্যাঁ সাপ ঢোকার মতো জায়গা নেই ভাই।
পিছনে বা আরেকটা গোডাউন দেখতেছি। ওরে ভাই, মানে এত প্রোডাক্ট ভাই, আপনারা কি অর্ডার দিলে কি তাদের ইচ্ছা মতো বানায় দেন?
অর্ডার দিলে আমরা কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দেই, বা আমাদের যারা নতুন আছে তারা কিন্তু অনেকে বোঝে না, প্রত্যেকটা মালের গায়ে মার্কার দিয়ে রেট লেখা দিই পাইকারি। মধ্যমতি এই যে আপনি দেখেন এই মালগুলো কিন্তু একদম মানে কি বলবো আর, এগুলো কিন্তু প্যাকেট অর্ডার দেওয়া, এগুলো মাল কিন্তু সমস্ত মাল বস্তা হবে, আবার কোম্পানি থেকে মাল আসবে সরাসরি কারখানা থেকে।
অর্ডার দেওয়া, এগুলো অর্ডার দেওয়া। আচ্ছা আচ্ছা, সরাসরি কারখানা থেকে
আমরা ডিলারশিপ, যারা ছোট কোম্পানি, ছোট ব্যবসায়ী, যারা ছোট মফস্বলের পার্টি, তারা কিন্তু সরাসরি আমার এখানে আসতেও পারবে না। আবার দেখা গেছে কি অনেকে আসতে পারবে, 10 থেকে 15 হাজার 20 হাজার অল্প স্বল্প পুঁজি নিয়ে তারা শুরু করতে পারে।
শুরু করতে পারে। আচ্ছা, তো আমরা এখন
যে আমি অলরেডি গোডাউন আমি এখানে 4-5টা আমার একসাথে অ্যাক্টিভ করা, আমি সব দেখানো সম্ভব না, আমি অলরেডি আবার পঞ্চের আমার একটা গোডাউন আছে, ওটার মধ্যে নিয়ে যাই, চলেন।
আসলে সবগুলো দেখানো সম্ভব না আমরা। আচ্ছা করিম ভাই, কোন জায়গায় নিয়ে আসলেন ভাই?
বা এটা মহাসমুদ্র, ধরতে গেলে আমার নিজের কারখানার মাল, এটা হলো আমার নিজের ফ্যাক্টরির মাল, কেরানীগঞ্জ থেকে তৈরি হয়ে আসতেছে, এখান থেকে মাল ফিটিং হচ্ছে। আপনি দেখেন, কথায় বিশ্বাসী না হলে আজকে কাজে প্রমাণ দিয়ে দিব।
মানে এখানে ফিটিং হচ্ছে একদম সরাসরি প্রস্তুতকারক থেকে আপনারা প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন একদম অল্প পুঁজি দিয়ে।
দেখেন ফিটিং হচ্ছে,
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভাইয়েরা কিন্তু এখানে একদম প্রস্তুত করতেছে, এই যে কাঁচামাল আছে সবগুলো কিন্তু।
এখানে কাঁচামাল আছে, এখানে ফিতাগুলো তৈরি হচ্ছে, এখানে দেখেন বিভিন্ন ফিতা এবং কি এই যে দেখেন, এগুলো আমরা কিন্তু নিজের কারখানার মাল, সোল ফিতা কারখানা মাল।
আচ্ছা, নিজেরা ডিজাইন করে তারপর আনেন।
কেউ যদি 20 ডজন 15 ডজন চায় এটা কিন্তু হবে না, ম্যাক্সিমাম 60 ডজন নিতে হবে, কারণ কালার হচ্ছে তিনটা।
আচ্ছা, এই যে মানে এইভাবে রেডি হওয়ার পর কিন্তু এইভাবে প্যাকিং হয়, প্যাকিং হয়ে কিন্তু চলে যায়।
আমি ভাই মাত্র 25 টাকা।
এটা কত? মাত্র 25 টাকা,
কোনো ভাই যদি হাসপাতালে অথবা মফস্বলে বিভিন্ন প্রান্তে যদি এটা নিতে চায় আমার কাছ থেকে নিতে পারবে। সোল এবং কি ফিতা আলাদাও নিতে পারবে, একসাথেও নিতে পারবে, মাত্র 25 টাকা ভাই।
মাত্র 25 টাকা জোড়া,
এক কাপ সিগারেট এক কাপ চা খেলে বর্তমান বাজারে কয় টাকা লাগে?
বিক্রি 150 টাকা।
30 টাকার নিচে বিক্রি করতে পারবে 60 থেকে 70 টাকা জোড়া। যারা নতুন পুরাতন যারা আছে সবাই বুঝতে পারবে। এই মালটা হ্যাঁ, মাত্র 25 টাকা।
এটাও 25 টাকা।
জি,
ওরে ভাই, এগুলো তো মার্কেট থেকে আমরা 100 টাকার মতো কিনি ভাই,
মার্কেট থেকে 100 টাকা করে কিনেন, আমার কাছ থেকে 25 টাকা, কিন্তু এক জোড়া দিব না আমি, আপনাদের 12 জোড়া 300 টাকা দিব।
মাত্র 25 টাকা। 12 জোড়া 300 টাকা, এত কম।
12 জোড়া 300 টাকা। এই মালটা মাত্র 25 টাকা।
তারপর ভাই, ভাই কি শুরু করছেন? সব 25 টাকায় কি দিয়ে দেবেন ভাই?
ভাই এটা আমি ফাইজলামি না, এটা ফাইজলামি না। আপনি এক ডজন 300 টাকা দেন, আমি এখন দিয়ে দিতেছি।
সব 25 টাকা দেবেন ভাই? এটা কিন্তু পায়ে দিলে ভাই কিন্তু বোঝা যাবে না জুতা আছে,
ভাই পায়ে দিলে কিছু হবে না, আপনার পাও ক্ষয় হয়ে যাবো, কিন্তু মালের স্কিন
মানে বোঝাই যাবে না যে জুতা আছে পায়ে, এত পাতলা ভাই,
ভাই জুতা আছে, এটা একদম কম, এটা তুলা ধরতে গেলে তুলা।
একদম তুলা, সবগুলা কিন্তু লাইট ওয়েট, একদম লাইট ওয়েট, হিউজ পরিমাণ।
এখানে কিন্তু ভাই আমি আপনার আবার কে বুঝাইতেছি, এখানে ইউজ পরিমাণ আমার এই ফিতার কারখানা নিজের, সোলের কারখানা নিজের।
তা আমরা তো সরাসরি চলে আসলাম ভাই, দেখতে পাচ্ছেন যে এখানে তো চলে আসলাম, যে এখান থেকে রেডি হয়ে তারপর যায়
না দর্শক ভাইদেরকে আজকে দেখাবো। এখানে দেখেন আপনি, এই যে এখানে ফিতা আছে, ডিজাইনের বিভিন্ন ডিজাইনের এখানে পাথর বসানো।
ডিজাইনের।
হ্যাঁ, কোনো ভাই যদি ফিতা অথবা সোল কাঁচামাল আলাদা নিতে চায়, আমার এখানে আসবে, দেখবে, কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশের 64 জেলায় আমি মাল দিয়ে থাকি। আরেকটা ঘর দেখা যাচ্ছে, এদিকে আসুন
আচ্ছা ভাই, আজকে আপনি কি শুরু করছেন ভাই?
ভাই। আজকে আমি শুরু করছি, আজকে হয়তো আপনার লোকে মারামারি লাগাই দিব, আর নাহলে কাস্টমার আপনি দেখাই দিব, কারণ অনেকে ভিডিওতে বলে একটা করে একটা, আমি কথা যেটা বলবো সেটাই হবে।
একটার পর একটা নিতেছেন ভাই। ওরে ভাই, পরে এখানে কি প্রিন্ট হয় ভাই?
এই যে দেখেন আমার এই সোল আমার নিজের ভাই, এখানে প্রিন্ট হয়, এই লোকে বাইরে গেছে নাস্তা খাইতে, এখানে প্রিন্ট হয়।
আচ্ছা, এখানে প্রিন্ট হয়।
এই যে দেখেন আপনি রং ভরানো, রং মিশানো, এই যে এখানে কেউ নিজের নামে প্রিন্ট করে নিতে পারবে, এই সোলের কারখানা আমার নিজের।
আচ্ছা আচ্ছা, কেউ ইচ্ছা মতো অনুযায়ী মানে প্রিন্ট করে নিতে পারবে।
কেউ ভাই যদি নিতে চায়, এটা 60 ডজন করে অর্ডার দিতে হবে ম্যাক্সিমাম,
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন 60 ডজন দিতে হবে অর্ডার,
সর্বনিম্ন 60 ডজন। আমার এখানে জুতার রেট 10 টাকার থেকে শুরু, মাত্র 10 টাকার থেকে শুরু।
মাত্র 10 টাকা থেকে শুরু।
এই মালটা নিলে মাত্র 60 টাকা পড়বে,
ভাই আপনার থেকে যদি না নেয় তাহলে আর কার কাছ থেকে নেবে?
এই মালটা নিলে 25 টাকা পড়বে মাত্র, ফিতা দিয়ে লাগানো মাত্র 25 টাকা, এত কমে ভাই।
মাত্র 25 টাকা, এত কমে, মাত্র 25 টাকা। তারপর আমরা কোন জায়গায় যাবো ভাই? আপনি আজকে ভাই একদম পুরাই ফ্ল্যাট, ক্যামেরাই ধরতেছে না ভাই, এমন একটা অবস্থা।
এই যে দেখেন আপনি সাগরের মধ্যে আজকে এটার মধ্যে ঢুকতে পারবেন না, ঢুকতে পারলে আপনার তো মোবাইলের ক্যামেরা ভেঙে যাবে। এই দেখেন আমার এখানে সোল কিন্তু অভাব নাই, হিউজ পরিমাণ, ক্যামেরা ধরতেছেন না।
আমরা চলে আসছি, এখানে দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণ কালেকশন, মানে কালেকশনেরও শেষ নাই।
এখানে দেখেন আরেকটু আসেন ভিতরে, একটু কষ্ট করে আসতে হবে। এখানে দেখেন এই যে যেমন একটা ভ্যান্টেন মাল আছে, আমি আজকে আপনাকে কেমনে দেখাবো।
ওরে ভাই অসাধারণ,
এটা মাত্র ভাই 20 টাকা জোড়া, মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা।
একটা চা একটা সিগারেট খেতে গেলে কয় টাকা লাগে?
কি রে ভাইয়া
25 টাকার নিচে, কিন্তু 30 টাকার নিচে হয় না ভাই।
করিম ভাই, আপনি কি শুরু করছেন? 10 টাকা জুতা দিবেন, 20 টাকা জুতা দিবেন ভাই,
20 টাকা জুতা দিব আজকে, আপনি এক ডজন লিয়ে যান 240 টাকা দিব, মাত্র 20 টাকা জোড়া।
মাত্র 20 টাকা জোড়া, 20 টাকা জোড়া। দেখেন
আপনি বলেন এটা আমার নিজের কারখানার মাল দেখে, এটা কিন্তু তো কোনো দোকানদার ভাই কিন্তু পারবে না। আমার এটা হাজার হাজার মাল নিতেছে, এক পার্টি 10,000 টাকা পাবে।
না পারবে না, এটা কিন্তু মার্কেটে কিন্তু ভাই 100 টাকা,
ভাই একটা সিগারেট খেলে একটা চা খেলে কয় টাকা লাগে সর্বনিম্ন এখনকার বাজারে?
15-20 টাকা লাগিয়ে দেয়, মাত্র 20 টাকা।
15-20 টাকা লাগে। আমার এটা মাত্র 20 টাকা দিছি, অর্থাৎ আমার নিজের কারখানার মাল দেখে আমি রেট চিপ রেটে দিতে পারব।
মানে ফুটপাতে এগুলো বৈশা 70-80 টাকা বিক্রি করে যায়, হিউজ পরিমাণ কালেকশন আসলে।
ফুটপাতে 60, 70, 80 টাকা বিক্রি করতে পারবো চোখ বন্ধ করে কোনো। এখানে কিন্তু আরেকটা গোডাউন আছে ভাই।
আর ওইদিকে আরেকটা গোডাউন, মানে গোডাউনের কোনো শেষ নাই ভাই
জি ভাই, আমি আজকে কথায় বিশ্বাসী না হলে কাজে বিশ্বাসী।
আসলে।
এই যে দেখেন আমার এখানে এগুলো কিন্তু সব ফিতা, আপনি একটা ফিতা নেন, এখানে ফিতা বের করে দেখেন, এগুলো কিন্তু আমার নিজের কারখানার মাল, কাঁচা মাল বিক্রি করি এবং কি সোল ফিতা আলাদা বিক্রি করি।
সব ফিতা, এই দেখেন ফিতা। আচ্ছা আপনারা কি, আচ্ছা কাঁচামাল, কাঁচামালও আপনি বিক্রি করেন, কেউ চাইলে নিতে পারবে।
সারা বাংলাদেশের 64 জেলা আমার মাল যায়।
কেউ চাইলে নিতে পারবে কাঁচামাল।
কেউ চাইলে কাঁচামাল নিতে পারবে, কিন্তু এক ডজন দুই ডজন নিতে পারবে না, একটু পরিমাণ বেশি নিতে হবে, ম্যাক্সিমাম 60 ডজন নিতে পারবে।
আচ্ছা, মানে একটু পরিমাণ বেশি নিতে হবে, 60 ডজন। হ্যাঁ ঠিক আছে।
এখানে দেখেন আপনি ইউজ পরিমাণ স্টকে রাখা আছে। আমার
আসলে দর্শক এখানে লাইটিং এর একটু সমস্যা, কারণ এটা তো গোডাউন, যার জন্য লাইটিং একটু সমস্যা।
ভাই, আমার এখানে দোকান না, যারা দোকানদার 10 লাখ 20 লাখ 30 লাখ টাকা দেওয়ার দোকানদার বসছে, তারা কিন্তু আমাদের কাছ থেকে মালটা নিয়ে বিক্রি করতেছে।
অবশ্যই
কাস্টমারকে, ভাইদেরকে বুঝতে হবে যে মেন প্রস্তুতকারী কই, এটা হলো মেন প্রস্তুতকারী। এই মালটা আমার ফিতাটা, এই কারখানাটা আমার কেরানীগঞ্জে, এইখান থেকে আমার তৈরি হয়ে, এইখান থেকে তৈরি হয়ে সোল রাবার ফিতা তৈরি হয়ে আসে।
কেরানীগঞ্জ ওইখান থেকে তৈরি করে আসে, এখানে আসে।
এখান থেকে কিন্তু আমার প্রজেক্টটা বিশাল বড়, এখান থেকে তৈরি হয়ে তারপরে কিন্তু মাল ফিটিং করে বিভিন্ন প্রান্তে বিভিন্ন ডিস্ট্রিক্টে আমার মালটা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
থানা পর্যায়ে 64 জেলায় আমার মাল কুরিয়ার করে থাকি।
আচ্ছা।